শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে রুটি খাবো, তার জন্য এখন রুটি করে নিচ্ছি। আমাদের বাড়িতে তো শুধু গরমের সময়টাতে রাত্রেবেলাতে ভাত খাই, নয়তো বছরের বেশিরভাগ সময় না রুটি খাই। তো আমার বিয়ের পরে এই বাড়িতে এসে রুটি হয়েছে, মানে ওই একাদশী, পূর্ণিমা, তারপরে অমাবস্যা, এইসব কিছুতেই আর কি রুটি করা হয়, তাছাড়া আর কি করা হয় না বললেই চলে। তো রুটি করা হয়েছে, তবে একদিন আর কি সেই রুটি খাইনি। তো এই কয়েকদিন থেকে ভীষণ মনে হচ্ছে যে এখন থেকে রুটি খাবো রাত্রেবেলাতে। রাতের বেলাতে যদি ভাত খাওয়া হয় না, কেমন যেন ভার ভার লাগে গাটা, তো সেই জন্য আর কি ভাবছি যে এখন থেকে রুটিই খাবো। তো কয়েকদিন থেকে আর কি সকালে রাত্রে দুবেলাতেই খাচ্ছি। তো আজকেও আর কি সকালে রুটি খাবো, তাই জন্য আর কি বানানো হচ্ছে। প্রথমে কটা শুকনো রুটি করে নিয়েছি, আর এখন করছি তেলে ভাজা রুটি, মানে চিনি দিয়ে করছি। কালকে রাতের বেলাতে রুটি করেছিলাম, তো ছোটো ভাইকে দিয়েছি, আর ওই রুটিটা না ভাঁজ করে আর কি নিয়ে গেছিলাম। সাথী ভেবেছিল কি যে চিনির রুটি, মানে চিনির রুটি এরকম ভাঁজ করে বানায়, তো ওইটা ভেবেই আর কি ও বলছিল যে চিনির রুটি একটু খেয়ে দেখছে, বলছে কি যে এ তো চিনির রুটি না, তা বলছিল বানানোর কথা, কিন্তু তখন অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আর ইচ্ছা করেনি বানাতে। তাই জন্য ভাবলাম কি আজকে সকালবেলাতেই বানিয়ে দিই। আমার জন্য আর কি দুটো তিনটে বানিয়েছি, আর বড় ভাইও খাবে, তো ওর জন্য কয়েকটা বানিয়েছি। আর তারপরে বানানো হয়েছে এই তেলে ভাজা রুটিগুলো। রুটি করতে একটা দুটো বাকি ছিল, সেই সময়তে মেজো কাকা বললো কি চা বসানোর জন্য, মানে একজন এসছে আর মেজো কাকা খাবে, দুজনের জন্য আর কি চা বসিয়ে দিয়েছিলাম। আর চা হয়ে যাবার পরে ঠাকুমাকে বললাম কি দিয়ে আসতে, গোডাউনে বসে রয়েছে কাকা আর ওই লোকটা। আর গোডাউনে না যেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আর কি সবসময়ের জন্য ঠাকুমাকে নয়তো সাথী পুতুল যেই থাকুক না কেন সামনে তাকেই বলি দিয়ে আসার জন্য। কাকা বলেছিল দুই কাপ চা করতে, কিন্তু আমি না জলটা মেপে দিইনি, তো তিন কাপ চা হয়েছে। দুই কাপ পাঠিয়ে দেওয়ার পরে এক কাপ কাকে দেবো, তো মেজোমাকে বললাম খাওয়ার জন্য, কিন্তু মেজোমা বললো খাবে না। তো ভাইকে এসে বলছিলাম যে ভাই এই চাটা খেয়ে নে, তো বলছে কি আমি রুটি খেয়েছি, আমি আর খাবো না। তো ভাইকে জোর করে তাই চাটা দিয়ে দিয়েছি। আর এদিকে এখন এসেছি সাথী পুতুলদের ঘরে, ওদেরকে এই যে চিনি রুটিটা দিতে এসেছি। সাথী একটু পরে পড়তে যাবে, আমরা আরেকটু আমার দেরি হলে হয়ে যেত কাজ, ওর আর খাওয়া হতো না। মানে আমি ওইদিকে গুছিয়ে নিয়ে তারপরে এসেছিলাম সাথীদের ঘরে। ওরা এই রুটিটা খেতে ভীষণ পছন্দ করে, অনেকটা দিন আগে বানিয়েছিলাম, ওই দিন থেকে আর কি ভীষণ পছন্দ করে। আমার মা তো খুব পরিমাণে বানাতো এই রুটিটা। একটা সময় ছিল আমরা স্কুলে গেলে মানে আমার মা টিফিন দিত, তো এইটাই বলতাম বানানোর জন্য।
কালকে সেজো কাকাদের এই কাঁঠালটা এনেছে, কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার তখন খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য রাত্রে খাইনি। সকালে আবার এই যে রুটি করলাম, এখন ওই রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো।
আর এই কাঁঠালগুলো একদম খাজা কাঁঠাল, মানে কালকে ছিল একদম শক্ত মতো, আজকে তাও অনেকটা নরম হয়ে গেছে। এই কাঁঠাল আবার অতটা ভালো লাগে না, যেগুলো একদম বেশি লেওয়া কাঁঠাল বলে ওইগুলো বেশি ভালো লাগে। পাঁচটাই নেবো, আর নেবো না।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, আর এখন রান্নাঘরে এসে এই সবজিগুলো কাটতে বসেছি। এখন কাটছি পলতার ডাঁটা, এগুলো আর কি আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা করে একটু ঝোল করা হবে, আর করা হবে মাছের ঝোল, সেটা আলু আর চাল কুমড়ো ডাঁটা দিয়ে। তো সব কিছুই কেটে কুটে তারপর আবার ধুয়েও নিয়েছি। আর এখন করছি শাক ভাজা। কালকে এই কলমি শাকগুলো পুকুরের থেকে আনা হয়েছিল, তো ধুয়ে কুচানোও হয়েছিল, কিন্তু কালকে সে আর ভাজা করা হয়নি, সেই জন্য আর কি আজকে গ্যাসে ভেজে নিয়েছি। সকালবেলাতে একবার স্নান করেছিলাম, তারপরে আবার ওই শাকটা ভাজার পরে স্নান করে নিয়েছি। আর মা স্নান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রান্না করতে বসেছে। মাছ রেখেছিল দুই রকমের, তো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে পলতার ডাঁটা ওইটা করেছে, আর এখন করছে এই মাছের ঝোল। দুই রকমের মাছ রেখেছিল, ভোলা মাছ আর এটা যে কি মাছ ঠিক মনে পড়ছে না। তো এই মাছ দিয়ে তো এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হচ্ছে, আর ভোলা মাছের ঝাল করা হবে। তো আমার জন্য ভোলা মাছ দুটো ভাজা রেখে দিয়েছে, আমার তো একদমই খেতে ইচ্ছা করে না ঝোলের মাছ, ওই জন্য আমার জন্য সবসময়ের জন্য ওই ভাজা মাছগুলোই রেখে দেয়। আর আজকে হলো রবিবার, আজকেও বাড়িতে আসবে। আর এই দিনটাতে না আমি দুপুরবেলাতে ভাত খাই না, মানে সকালবেলাতে খাই, আবার এই যে কিছু কিছু মানে হয়তো মুড়ি কিংবা বিস্কুট এইসব কিছু দুপুরবেলাতে একটু খেয়ে নিই, যদি আর কি খিদে পাই। আজকে যেরকম খিদে খিদে লাগছে ওই জন্যই খেয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলাতে রুটি খেয়েছিলাম। আর ও আসবে বিকালবেলাতে, তারপরে একবারে ভাত খাবো। আর বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম, তারপরে ভেবেছিলাম কি যে একটু ঘুমাবো, কিন্তু সে আর ঘুম আসেনি। এখন ওই তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছে। ভাবলাম কি তাহলে আজকে একটু শাড়ি পরি, তো সেই জন্য আর কি এখন শাড়ি পরে তারপরে এসেছি ছাদে। আর ভেবেছিলাম কি ছাদে যখন রয়েছে তাহলে ও যখন বাড়িতে ঢুকবে তখন একটু ভিডিও করব, কিন্তু সে আর হয়নি। মানে হঠাৎ করে আমাকে দেখতে পেয়েছে, আর এরকম ধারে যদি বসে থাকি না তাহলে ভীষণ বকে। ও এসছে মানে সেই ভিডিও যে করব সে আর খেয়াল ছিল না। তারপরে আবার একটু সময় থেকে এখন নিচে এসেছি, ও এখন স্নান করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। দুপুরবেলাতে আমার জন্য মাছ ভাজা রেখে দিয়েছিল, কিন্তু এখন না সে মাছ ভাজা খেতে ইচ্ছা হচ্ছে না, কি দিয়ে খাবো? তো সেই জন্য ও বললো কি যে ঘরে ডিম রয়েছে না, ডিম ভেজে নাও। তো একার জন্য ইচ্ছা করে বলো। তারপর ও বললো কি যে ও খাবে ডিম ভাজা, ওই জন্য দুজনের জন্য দুটো ডিম ভেজে নিয়েছি একসাথে আর কি। ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ওকে এখন খেতে দিচ্ছি। ভাত আর শাক ভাজা আপাতত দিলাম, আর এরপরে সব কিছুই দেবো। তো ওকে আগে খেতে দিয়েছি, তারপরে আমি নিজে বসেছিলাম। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এসে ছাদে ভেবেছি কি একটু ভিডিও করব, কিন্তু চাতালে যাব তো চাতালে কাকা রয়েছে আর একজন এসছে, তার সাথে আর কি গল্প করছে বসে, তাই জন্য আর কি ছাদে এসে বসেছি। কিন্তু এখন আর সে ভালো লাগছে না, মানে এতটা গরম লাগছে, মানে একটু হাওয়া নেই। আর ঘরের মধ্যে এই গরমের সময় না থাকা যায় না। তো এখন যদিও অনেকটাই গরম কম, তবু আর কি মানে গরম বলাই চলে। তো এখন এখানটায় রয়েছে, একটু পরে নিচে যাব।
এখন একটু বেরোবো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর ও রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি বেরোতে হবে। যা বলো থালা বাসনের দোকান একটু কেনাকাটা করতে। ওকে মানে অনেকদিন আগেই বলে রেখেছিলাম, তো বলছিলাম কি যে আমি একা যাই, একা যাই বলতে হয়তো ভাইকে নিয়ে যাব কিংবা সাথে পুতুলকে। তো ও বললো কি যে আমি বাড়ি আসি তারপরে নিয়ে যাব ওখানে। তো আজকে হলো রবিবার, ও বিকেলবেলাতে বাড়ি এসে তো বললো কি যে তাহলে যাই। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তো বললাম সন্ধ্যেবেলাতে যাবো, একটু পরে যাই। তো সন্ধে পার হয়ে গেছে, তারপরে আর কি রেডি হয়ে নিয়েছি, এখন আর কি বেরোবো। এই থালা বাসনের দোকানটাতে এসেছি, আমার শাশুড়ি মা এই দোকানটাতেই আসে বললো, তো ওই জন্য আর কি এই দোকানে আসা হয়েছে। এর আগেও একবার আসা হয়েছিল, তো আজকে আবারও এলাম। আর নেবো একটা ফ্লাক্স। অনেক দিন থেকেই ভাবছিলাম নেবো নেবো করে, কিন্তু সে হয়নি। মানে আমার ইচ্ছাটা অতটাও বেশি ছিল না, কিন্তু আমার বর আর কি বেশি বলছিল যে ফ্লাক্স কিনবে। আর গরম জল খেতে হচ্ছে, তো দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে না ওই সময়টাতে আর ইচ্ছা করে না রান্নাঘরে এসে আবার জল গরম করো, তো সেই জন্য ও আরও বেশি করে জোর করলো, ঠিক আছে তাহলে এখনই কিনি। তো সেই জন্য আর কি কেনা হলো। আর আমাদের বাড়ির থেকে না আমার বিয়ের সময় থালা দিয়েছিল, কাঁসার থালা, কিন্তু সেইটা না ভুলবশত আর কি হারিয়ে গেছে। তাই জন্য এইবারটাতে আমরা দশহরাতে গেছিলাম, তো সেই সময়তে আমার মা আমাদেরকে এই দুটো থালা দিয়েছে। আর তার আগে মানে বিয়ের সময় তো গ্লাস, তারপরে বাটি, তারপরে ঘট, কলস, বালতি, এগুলো সব কিছু একটা একটা করে দিয়েছিল। আর ওই থালাটা হারিয়ে যাওয়ার জন্য এবারটা দুটো থালা দিয়েছে। তো ওই দুটো থালাতে আর কি নাম লিখতে এসেছি। দিয়েছিল তো অনেক দিন, কিন্তু সে আসাই হয়নি। তো আজকে এসেছি যখন, তাই আর কি নিয়ে এসেছি, থালাটাতে নাম লিখিয়ে নিলাম। আর তাছাড়া ভেবেছিলাম যে কৌটো নেবো, প্রথমে তো আর কি বেরিয়ে এসেছিলাম দোকান থেকে, তারপরে আবার পাশের একটা যে ঘরটা রয়েছে ওই ঘরে দেখলাম যে ওই কৌটোগুলো রয়েছে, তাই জন্য আর কি দুটো নিয়ে নিলাম। আমি তো মানে আমাদের বাড়ি থেকে আনতে চাই কৌটোগুলো, মানে আমাদের দোকানে তো বিস্কুটের কৌটোগুলো কত রয়েছে, কিন্তু আমার বর্ষা আনতেই দেবে না। এখন কিনতে তো হবে, মানে টুকিটাকি জিনিস রাখার জন্য, তাই জন্য আর কি কিনে নিয়েছি। তো সেই জন্য আর কি এখন আপাতত দুটো নিলাম। আর বাসনের দোকানের থেকে কাজটা মিটিয়ে নিয়ে এখন এসে এই ছবির দোকানটাতে। সেজমাদের ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কি ঠিক করতে দেওয়া হয়েছিল, তো এখনও পর্যন্ত ঠিক হয়নি। আর বললো যে কালকে এর কি দিয়ে দেবে, এখন কি জানি কি করে। আমাদের বিয়ের সময় এই দাদারাই গেছিলো ছবি তুলতে, তো আমাদের না ছবি দিয়ে দিয়েছে, মানে সব ছবি দিয়েছে, দু মাস হয়ে গেছে বলতে পারো। আমাদের এত কাজ, আমরা মানে সময়ই পাচ্ছি না ছবিগুলো বাছার জন্য, মানে দুজন একসাথে না হলে হয় বলো। আর এই মানে বাড়ি আসবে রবিবারে আর যাবে মঙ্গলবার, কি করে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। তো ভাবলাম কি যে আজকে যখন বাড়ি এসেছে তাহলে রাত্রেবেলাতে খাওয়া দাওয়া করে বসবো, আর নয়তো কালকে বসবোই বসবো, এটা আর কি ভেবে রেখেছি। আর বাড়িতে আসার সময় ভাইয়ের জন্য একটা লেস নিয়ে এসেছি, মানে ও যাওয়ার আগে বলছিল খাবার নেওয়ার কথা, এখন কি নেবো, মানে আমরা সেই বাজার পর্যন্ত যাইনি, তো সেই জন্য আর কি বাড়ির কাছে একটা দোকানের থেকে লেস নিয়েছি ওর জন্য। তারপরে ওকে বাড়ি এসে দিয়েছি। আর সাথী পুতুল বলছে কি যে ওর একার জন্য এনেছে, আমাদের জন্য আনোনি। তো বললাম কি যে তোদেরকে পরে খাওয়াবো, ছোটো মানুষ না, ও তো ছোটো, তাই জন্য ও তো একটু বেশিই পাবে বলো। আবার নিজে তো খেয়েছে, তার সাথে সাথে মানে মাথায় এইটুকুনি বুদ্ধি আছে যে বেশি না দিই, অন্তত অল্প অল্প করে দুই দিদিকে দিই, তো সেইভাবে দুই দিদিকে একটু একটু করে খাবার দিয়েছে। তো ওদের ঘরে রয়েছি কিছুক্ষণ, এখন যাব ঘরে, ফ্রেশ হয়ে নেব।
তাহলে চলো এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো সবাইকে টাটা।